আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
সেন্টার ফর মাদ্রাসা এডুকেশন ডেভেলপমেন্ট কর্তৃক আয়োজিত অনলাইন সেমিনারের সম্মানিত সভাপতি সৈয়দ মোহাম্মদ শরাফত আলী, অধ্যক্ষ ছারছীনা দারুল নাজাত কামিল মাদ্রাসা, প্রধান অতিথি অধ্যাপক ডক্টর আহসানুল্লাহ, ভাইস চ্যান্সেলর ইসলামী আরবী বিশ্ববিদ্যালয়, প্রধান আলোচক ডক্টর মুফতি মোহাম্মদ আবু ইউসুফ খান, অধ্যক্ষ তামীরুল মিল্লাত কামিল মাদ্রাসা, অন্যান্য আলোচকবৃন্দ, অতিথিবৃন্দ এবং আলোচকবৃন্দ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের লাখ কোটি শুকরিয়া আদায় করছি। আলিয়া মাদ্রাসা শিক্ষার এই নিবু নিবু অবস্থায় আপনাদের এই উদ্যোগকে স্বাগত জানাচ্ছি। আলিয়া মাদ্রাসা যা শুরু হয়েছিল 1780 সালে ক্যালকাটা আলিয়া মাদ্রাসার মাধ্যমে, এবং সেখানে ব্রিটিশ গভর্নমেন্ট যেই মহান ব্যক্তিকে দিয়ে এই মাদ্রাসা শুরু করেছিলেন তিনি একজন উঁচু মানের একজন আলেম, এবং এই মাদ্রাসা সৃষ্টির উদ্দেশ্য ছিল মুসলিম মিল্লাতের নেতৃত্ব দেবে এই আলিয়া মাদ্রাসা। আলিয়া মাদ্রাসাকে মুসলিম মিল্লাতের নেতৃত্ব দেওয়ার জন্যই ব্রিটিশ গভর্নমেন্ট মুসলমানদের দাবির প্রেক্ষিতে এই মাদ্রাসা প্রতিষ্ঠা করে। সেই আলিয়া মাদ্রাসার নিসাবে আজকের পরিচালিত মাদ্রাসাগুলোকেই আলিয়া মাদ্রাসা বলা হয়। এই আলিয়া মাদ্রাসা যখন থেকে শুরু হয় তখন অন্যান্য ধর্মের চেয়ে ইসলামের শ্রেষ্ঠত্ব বজায় রাখার জন্যই চ্যালেঞ্জ হিসাবে মুসলমানদের জন্য এই মাদ্রাসা। এই মাদ্রাসা থেকে আমরা কালক্রমে মাদ্রাসা শিক্ষা থেকে আমরা আস্তে আস্তে একটু একটু করে দূরে সরতে সরতে আজকে আমরা আমাদের অভিভাবকহীন অবস্থায় মাদ্রাসা পরিচালনা করছি, বা এই মাদ্রাসা আমরা আজকে পাঠদান করছি, বা কিছু মানুষ এখানে লেখাপড়া করছে, তারা তাদের সন্তানদেরকে দিন শিক্ষার জন্য আমাদের কাছে পাঠাচ্ছে, কিন্তু আমরা আসলে তাদেরকে দিন বলতে কিছু শিখাতে পারছি কিনা সেটা আমরা সবাই জানি। আমাদের এই মাদ্রাসাগুলোতে আমাদের প্রধান যে উদ্দেশ্য পবিত্র কালামুল্লাহ শরীফকে আমরা এখানে খুব একটা গুরুত্ব দিচ্ছি না। আমরা এখন এটাকে আমাদের জীবন জীবিকার উপায় হিসাবে আমরা এক প্রকার এই মাদ্রাসা শিক্ষাকে গ্রহণ করছি। আমাদের এখানে যারা শিক্ষক হচ্ছেন, আমাদের এখানে যারা ছাত্র লেখাপড়া করছেন, তাদের কারোই মূলত কোরআনের আদর্শ কোরআনকে শিক্ষা করা, মানুষের কল্যাণে যে কোরআন নাজিল হয়েছে সেই কল্যাণে ইসলামী শিক্ষাকে সমুন্নত রাখা, এইটা কারো উদ্দেশ্যের মধ্যে এখন নাই বলেই চলে। আমরা যদি লক্ষ্য করি তাহলে আলিয়া মাদ্রাসা হিসাবে আমরা যারা লেখাপড়া করছি, আসলে আমরা সুন্দর করে একটু কোরআন, আমাদের আলেমরা অনেকেই সুন্দর করে একটু কোরআন তেলাওয়াত করতেও পারছেন না, যে কারণে আমাদের দেশের মসজিদগুলিতে আলিয়া মাদ্রাসা নিসাবের আলেমরা ইমামতি করার সুযোগটাও পাচ্ছেন না। আমরা অতীব দুঃখের সাথে বলতে চাচ্ছি যে আমাদের এই মাদ্রাসার জগৎটাকে যারা নেতৃত্ব দিচ্ছেন তারাও আমাদের এই মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত নন। এই জন্য আসলে দায়ী আমাদের এই আলেম সমাজ বা আমাদের এই মাদ্রাসাগুলোর যারা নেতৃত্ব দিচ্ছেন সেই নেতৃত্ববৃন্দকে আমি বলবো যে ওনারা এই দিকটা ভালো করে একটু লক্ষ্য করছেন না। শুধু আমরা সাধারণ শিক্ষার সাথে মিল পাওয়ার জন্য, সাধারণ শিক্ষার সমমানের জন্য আমরা একের পর এক লড়াই করে যাচ্ছি এবং সেই লড়াইয়ে আমরা যেন লড়াই এখন যেন আমাদের কাছে একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে, আমরা এই লড়াইয়ে টিকে থাকব। কিন্তু আমরা যে আসলে কোরআনকে যে প্রতিষ্ঠা করা, কোরআনের আল্লাহর দিনকে যে এখানে গুরুত্ব দেওয়া, আমাদের আমলি জিন্দিগি, আমাদের ইমান আকিদাকে যে সমুন্নত রাখার যে বিষয়গুলো, এগুলি আমাদের কাছে উপস্থিত হয়ে পড়েছে। এই জন্যই আমার প্রস্তাবনা হচ্ছে আমাদেরকে সর্বপ্রথম লক্ষ্য রাখতে হবে যে আমাদের পবিত্র কোরআন আমাদের কাছে প্রাধান্য পাচ্ছে কিনা। কোরআন অনুযায়ী আমরা আমাদের এই সমাজকে পরিচালনার জন্য আমরা এই শিক্ষাকে ঢেলে সাজাচ্ছি কিনা। আমরা যদি আধুনিক আজকে অর্থনীতিবিদ, আজকে বিজ্ঞানী, আজকে প্রযুক্তিবিদ ইত্যাদি ইত্যাদি আমরা তৈরির জন্য খুব বেশি ব্যস্ত হয়ে পড়েছি। এখন আমরা অনেকেই সাধারণভাবে যদি প্রতিষ্ঠান চালাতে না পারি তাহলে আমরা কারিগরির দিকে ঝুঁকে যাচ্ছি। আমরা কারিগরি শিক্ষার দিকে, আমাদের অনেক মাদ্রাসায় এখন কারিগরি শিক্ষা শুরু করেছে। কারিগরি শিক্ষা জীবন জীবিকার জন্য যে শিক্ষা, সেই শিক্ষার আসলে কি সাহাবায়ে কেরামদের দিকে যদি আমরা তাকাই, ওনারাও তো আল্লাহ রাসূলের দেখানো পথে জীবন পরিচালনা করেছেন। তাই বলে জীবন জীবিকার জন্য কিন্তু ওনারা সবকিছু ছেড়ে দিয়েছেন? জীবন জীবিকা তো বিভিন্নভাবে আসতে পারে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করার পরে উনি বললেন যে আমি তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মতো কিছু আমল করতেছি, আমার দিনও চলছে, আমার জীবনও চলছে, আমি সব কাজে করছি, কিছু সময় যেটা আছে তাদের দিন পালন করতেছি। ওই আরবের এক নেতার প্রশ্নের জবাবে তিনি উত্তর দিয়েছিলেন এটাই যে কাল কিয়ামতে যদি সঠিক হয় তাহলে আমরা কি সেই কিয়ামতে উতরানোর জন্য তো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথেই আমাদেরকে জীবন পরিচালনা করতে হবে। দুনিয়া তো আমাদের সাথে আছেই। সাহাবা একরাম সবাই কৃষিজীবী ছিলেন, তারা বিভিন্ন কাজ করেছেন তাদের জীবন পরিচালনার জন্য, কিন্তু কোরআন শিক্ষা করেছেন নিজের আমল, নিজের পরকালীন জীবনকে উন্নত করার জন্য। আমরা কি সেখানে আসি? আলিয়া মাদ্রাসা
স্যার একটু সংক্ষেপ করে।
জন্য জানাচ্ছি স্যার।
সেই শিক্ষাকে আমাদের জীবন জীবিকার উপযোগী করার জন্য আমরা যে চেষ্টা করছি, পাশাপাশি আমাদেরকে আল্লাহর দিনকে সমুন্নত রাখার জন্য, নিজের আমলি জিন্দিগি সুন্দর করার জন্য আমাদেরকে প্রচেষ্টা করতে হবে। মাদ্রাসা শিক্ষায় ছাত্ররা যদি আরবি না বুঝে, তাহলে আমরা তাদেরকে যত দোষারোপ করি না কেন, স্কুলে যায় কেন, কলেজে যায় কেন, তারা তো আরবি বোঝে না, কিছু বোঝে না, শুধু গাইড নির্ভরশীল হয়ে তারা পরীক্ষা দিচ্ছে। আমরা দেখছি আমাদের এত ছাত্র ভর্তি হচ্ছে, কেউ ক্লাস মুখে আসে না, সবাই একটা গাইড নিয়ে পরীক্ষা দিতে আসে। আমরা যদি তাদেরকে গাইড থেকে দূরে সরাতে না পারি, আমরা যারা মাদ্রাসা শিক্ষা শিক্ষিত, আমরা যদি তাদেরকে উদ্বুদ্ধ করতে না পারি যে কোরআন হাদিসকে সরাসরি শিখতে হবে, গাইড নির্ভরশীল, নোট নির্ভরশীল হয়ে আমরা দিনকে প্রতিষ্ঠিত করতে পারবো না। অতএব করে আমাদেরকে আসলে আসতে হবে আরবি ভাষা শিক্ষার দিকে। আমাদেরকে সুন্দর করে আরবি ভাষা, আরবি গ্রামার, নাহু সরফ, তাদেরকে কোরআন বোঝার জন্য যে সমস্ত ব্যবস্থা করা দরকার, আমাদেরকে এদিকে গুরুত্ব না দিলে আমরা মাদ্রাসা শিক্ষাকে যুগোপযোগী করে তুলতে পারবো না। শুধু কেবল বিজ্ঞান শিখলেই, সায়েন্স শিখলেই, আমাদের প্রযুক্তি শিখলেই আমরা আমাদের আলিয়া মাদ্রাসাকে আমরা চ্যালেঞ্জমুখী করে তুলতে পারবো না।
স্যার।
তো আমি আলিয়া মাদ্রাসাকে চ্যালেঞ্জমুখী করার জন্য, সারা বিশ্বের সাথে সমন্বয় করার জন্য কোরআনকে গুরুত্ব দেওয়া এবং কোরআনের ভাষাকে যেভাবে সুন্দরভাবে আমরা এগিয়ে নিতে পারি, ভাষা বুঝতে পারি, আমাদেরকে সে লক্ষ্যে কাজ করার আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।